আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, মৌকুড়ি উচ্চ বিদ্যালয়। আমি এখন যে বিষয়ে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশীদের নিয়ে একটা ভিডিও। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, স্কুল চয়েসের ক্ষেত্রে বা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনি একটা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, ভৌগোলিক অবস্থান এবং কোন গ্রামে অবস্থিত, ওই প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার, এই বিষয়গুলো আপনি ঘরে বসেই কিভাবে জানতে পারবেন বা বের করবেন, সে বিষয় নিয়েই আমি এই ভিডিওটা করছি। তাহলে প্রথমেই আপনারা কম্পিউটার বা আপনার mobile phone, Android phone open করবেন। ওপেন করার পরে একটা ব্রাউজার ওপেন করবেন। তা আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন, এই যে ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এখন অ্যাড্রেস বারে আপনি লিখবেন যে www.banbase.gov.gov, www.banbase.gov.bd, এই ওয়েবসাইটটা লিখবেন। লেখার পরে আপনি সার্চ করবেন। দেখেন, প্রথমে একটা লেখা, যে লেখাটা আসবে যে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো, এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আসছে। তা অনেকগুলো অপশনের মধ্যে আপনি যাবেন হচ্ছে ইনস্টিটিউট সার্চ, এই অপশনে যাবেন। এই অপশনে গেলে কিছু সময় অপেক্ষা করবেন, কারণ ওইটা লোড হইতে একটু সময় নেবে। দেখেন, কারণ প্রতিষ্ঠান আপনি প্রথম 10টা চয়েস করবেন, 40টা আপনি চয়েস দিতে পারবেন, তার মধ্যে প্রথম 10টা চয়েস করবেন। অবশ্যই যেন সেই স্কুলের সব কিছু জেনে তারপরে আপনি চয়েস করবেন। তাহলে আপনার চাকরির পরে আপনার নিজের কাছে স্যাটিসফাইড হবেন যে না, আমি এখানে এই স্কুলগুলো, আমি 10টা স্কুল চয়েস দিছি প্রথমে, এই 10টা স্কুল আমি জেনে বুঝে দিছি। তাহলে আপনার ভবিষ্যতে আর কি ভালো হবে আর কি, যে আপনার বাড়ি থেকে কাছে হয় বা যাতায়াতের সুবিধা আছে বা আপনার ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে আপনার জন্য সুবিধাজনক, বা ওই স্কুলের স্টুডেন্ট সংখ্যা কতজন, শিক্ষক কতজন, স্কুলের অ্যাকোমোডেশন কেমন, এই সব কিছুই আপনি ঘরে বসে জেনেই আপনি আপনার প্রতিষ্ঠানের যে চয়েস সিরিয়ালটা করবেন সেটা আপনি ঘরে বসে করতে পারবেন। এর জন্য আপনার কোথাও যাওয়া লাগবে না। সেই বিষয়টাই আমি এখন দেখাচ্ছি। এখানে সময় নিচ্ছে আপলোড হইতে। এ তো চলে আসছে অপশনগুলো দেখেন। বাম পাশে আছে প্রথমে দেখেন, উপরে বাম পাশে আছে ডিভিশন। তাহলে আপনি যদি ঢাকা যে ডিভিশনের স্কুল দেখতে চান সেই ডিভিশনটা সিলেক্ট করবেন। মনে করেন যে আমি এখন ঢাকা বিভাগের স্কুল দেখব, তাহলে ঢাকা সিলেক্ট করলাম। এরপরে সিলেক্ট করতে হবে জেলা, কোন ডিস্ট্রিক্ট। তা ডিস্ট্রিক্ট মনে করেন যে তো রাজবাড়ি, রাজবাড়ি সিলেক্ট করব। এই যে নিচের দিকে আছে রাজবাড়ি, এই যে রাজবাড়ি, রাজবাড়ি সিলেক্ট করলাম। এখন রাজবাড়ির কোন থানা, মনে করেন যে হয়তো কালুখালী থানার স্কুলগুলো আমি দেখব। এখন তারপরে সিলেক্ট করবেন ইনস্টিটিউট টাইপ। ইনস্টিটিউট টাইপ এটা কি ধরনের প্রতিষ্ঠান, কলেজ, মাদ্রাসা না স্কুল। তা আমি এটা আমরা যেটা দেখবো এটা হয়তো স্কুল দেখবো মনে করেন। যদি আপনি মাদ্রাসা দেখেন তাহলে মাদ্রাসা দিবেন। এরপরে দেখেন ম্যানেজমেন্ট টাইপ। ম্যানেজমেন্ট টাইপ হচ্ছে গভর্নমেন্ট না নন গভর্নমেন্ট। অবশ্যই যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সার্কুলার হবে সামনে, তাহলে অবশ্যই আমরা নন গভর্নমেন্টটা দেখব, সিলেক্ট করবো এখানে। এরপরে আছে ডান পাশে ইন নাম্বার, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা করে ইন নাম্বার আছে, সেই ইন নাম্বারটা লিখে তারপরে এখানে ফাইন্ড ইনস্টিটিউট এই যে আছে, এই দেখেন ফাইন্ড ইনস্টিটিউট, এই অপশনে ক্লিক করতে হবে। তো এখন ইন নাম্বার যদি আপনার জানা না থাকে তাহলে আপনি যদি ফাইন্ড ইনস্টিটিউট ক্লিক করেন তাহলে এই রাজবাড়ী জেলার এই শুধু কালুখালী উপজেলার যেগুলো প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, সেই স্কুলগুলো এখানে শো করবে, সেইগুলো আপনি তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে আর যদি আপনার ইন নাম্বার জানা থাকে তাহলে নির্দিষ্ট ইন নাম্বারটা এখানে বসিয়ে আপনি ফাইন্ড ইনস্টিটিউট দিয়ে সার্চ করলেও শুধু ওই স্কুলটা আসবে, যে স্কুলের ইন নাম্বারটা আপনি বসাবেন সেই স্কুলের ইন নাম্বারটা আসবে। তাহলে আপনি এখানে দুইভাবেই দেখতে পারবেন। তা আমরা এখানে কোনো ইন নাম্বার বসালাম না, তা এখন ফাইন্ড ইনস্টিটিউট দিলাম, দেখেন ফাইন্ড ইনস্টিটিউট দিলাম। স্কুল আপলোড হচ্ছে বিধায় একটু সময় নিচ্ছে। দেখেন এই যে চলে আসছে, এই দেখেন এই যে কালুখালী উপজেলার স্কুলগুলো চলে আসছে এখানে। এখন এই দেখেন প্রত্যেকটা স্কুলের পাশে ডাইন সাইডে দেখেন ভিউ লেখা আছে। এই ভিউ যদি ওপেন, ভিউতে যদি ক্লিক করেন তাহলে ওই স্কুলটা ওপেন হয়ে যাবে। ওই স্কুলটার আপনার মোবাইল নাম্বার মানে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে শিক্ষক কতজন, শিক্ষার্থী কতজন, ওই স্কুলটা কোন গ্রামে অবস্থিত, কোন উপজেলায় তো কালুখালী বা জেলা রাজবাড়ী, এটা তো আপনি আগেই সিলেক্ট করতেছেন। গ্রামটা কোথায় বা স্কুলটা আর অবস্থানটা কেমন, সব বৃত্তান্ত আপনি এই ভিউতে যা দেখতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো স্কুল শো করছে। এখন এখানে শো করছে প্রথমে এই পৃষ্ঠায় দেখেন এই যে 10টা স্কুল শো করছে, এই যে 1 নম্বর পেজে। পরে যদি আপনি 2 নম্বর পেজ সিলেক্ট করেন তাহলে ওই 11 থেকে পরের পেজের স্কুলগুলো আসবে। দেখেন এই লোড হইতে একটু সময় নেয়, কয়েক সেকেন্ড, সে সময়টুকু ধৈর্য ধরতে হবে। তো এখন এই বিষয়টা আপনি এই ওয়েবসাইটে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার যে কোনো একটা দিয়েই ঢুকতে পারবেন। ঢুকে আপনি এই স্কুল সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন, ফোন নাম্বার সংগ্রহ করতে পারবেন এখান থেকে, করে আপনি প্রয়োজনে ফোন করেও জেনে নিতে পারেন। এই যে এই দেখেন 11 থেকে এই যে 20 নম্বর পর্যন্ত এক একটা পৃষ্ঠায় আছে 10টা স্কুল। তাহলে প্রথম আমরা ওপেন করছিলাম 1 নম্বর পেজ, তখন 10টা ছিল। আর এই যে 2 নম্বর পেজে দেখেন 10টা 20 সিরিয়াল। 3 নম্বর পেজটা যদি আমরা ওপেন করি দেখেন একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে স্কুলগুলো লোড হতে একটু সময় নেয়, কয়েক সেকেন্ড। এখানে একটু সময় নিচ্ছে দেখেন। তাহলে এই স্কুল চয়েসটা আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই স্কুল চয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং স্কুল বিশেষ করে প্রথম 10টা স্কুল আপনি খুব জেনে বুঝে তারপরে আপনি সেই প্রথম 10টা যে 1 থেকে 10 পর্যন্ত যে সিরিয়াল সেটা অবশ্যই আপনি খুব জেনে বুঝে দিবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। দেখেন এই যে পরবর্তী 3 নম্বর পেজের স্কুলগুলো চলে আসছে। এই যে দেখেন এই 3 নম্বর পর্যন্ত পেজেই স্কুল আছে এখানে, এই কালুখালী উপজেলা। এই যে 28টি স্কুল দেখাচ্ছে, দেখছেন? এই যে 24, 25, 26, 27টি স্কুল এখানে দেখাচ্ছে। তাহলে প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন প্রত্যাশীদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা করা। তা আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং কারোর কাছে না যেয়ে আপনি ঘরে বসে আমার এই ভিডিওটা দেখেই আপনি স্কুল সম্পর্কে জানতে পারবেন এবং স্কুল চয়েসটাও আপনি নির্ধারণ করতে পারবেন যে আমি তাহলে কোন স্কুলটা আপনার জন্য চয়েসফুল, এটা আপনি এখন ঘরে বসেই আপনি এটা করতে পারবেন।
তো দেখেন, তাহলে আমার মনে হয় যে আপনারা অবশ্যই এই ভুল করবেন না স্কুল চয়েসের ক্ষেত্রে। আপাতত প্রথম 10টা স্কুল, কমপক্ষে 10টা, প্রথম সারির যে 10টা চয়েস দিবেন, সেই 10টা স্কুল সম্পর্কে অবশ্যই একটু আপনি নেট থেকে যেভাবে আমি দেখালাম, এই যে banbase.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনি দেখতে পারেন। দেখেন, একটা স্কুল আমি এখানে ওপেন করে দেখেন, এই যে এখানে দেখেন, এটা 2 নম্বর পেজ। দেখেন, আর একটা বিষয় দেখাই। দেখেন, এটা তো আপনি উপজেলার পুরা স্কুল আসলো। এখন যদি আপনি নির্দিষ্ট একটা স্কুল দেখতে চান, হয়তো সেই স্কুলের ইন নাম্বারটা আপনি নেট থেকে সংগ্রহ করছেন, তাহলে আপনি এই যে ডান পাশে যে ইন নাম্বারের অপশন আছে, এই যে ডান পাশে এই ইন নাম্বার অপশনে আপনি ইন নাম্বারটা লিখে দেবেন। মনে করেন আমি আমার স্কুলের ইন নাম্বারটা এখানে বসাই, 113353। দেখেন, বসালাম। দেখেন, বসা যদি আমি ফাইন্ড ইনস্টিটিউট দিই, দেখেন, এই দেখেন, শুধু একটা স্কুল আসছে এখানে। দেখছেন, আমি যে স্কুলে ইন নাম্বারটা দিছি সেই স্কুলটা এখানে শো করছে। তাহলে এখানে এই যে ডান পাশে সবুজ রঙের ভিউ, এই ভিউতে আপনি ক্লিক দিলে আপনি তখন প্রতিষ্ঠানের মৌলিক যে বিষয়গুলো সেগুলো আপনি দেখতে পারবেন। এই দেখেন, মৌলিক তথ্যগুলো দেখতে পারবেন। এই যে মৌকুড়ি উচ্চ বিদ্যালয়, এই দেখেন রাজবাড়ী, এই যে মোবাইল নাম্বার দেখেন, এই যে মোবাইল নাম্বার, এটা প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার। এই প্রতিষ্ঠানের মোবাইল নাম্বারে আপনি ফোন করে প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনি মনে করেন কোনো কিছু জানার থাকে আপনি জেনে নিতে পারেন। এইভাবে আপনারা যে স্কুলের, এই যে আবার ই আছে, শিক্ষার্থীর তথ্য আছে, এখানে শিক্ষকের তথ্য আছে, কতজন শিক্ষক আছে, যে শিক্ষার্থীর তথ্য দেখছেন, এই যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর তথ্য। তাহলে এখানে শিক্ষার্থীর তথ্য, শিক্ষকের তথ্য, তারপরে স্কুলটা কোন গ্রামে অবস্থিত সেই গ্রাম, এই যে এই দেখেন মৌজা, গ্রাম, ইউনিয়ন, সবকিছুই আপনি এখানে পাবেন এই ওয়েবসাইটে। তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার স্কুলগুলো আপনি দেখে, যে স্কুলগুলো আপনার মনে হয় যে প্রথম 10টা আপনি সিরিয়ালে রাখবেন, সেরকম আপনি 10টা স্কুলের তথ্য এইভাবে দেখে শুনে আপনি বা তাদের সঙ্গে সেই স্কুলের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যদি আপনার কিছু জানার থাকে জেনেও আপনি চয়েসে রাখতে পারেন। এভাবে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো বিভাগের, যে কোনো জেলার, যে কোনো উপজেলার স্কুল আপনি ঘরে বসে সেই স্কুলের তথ্য, মৌলিক যে তথ্য, সেগুলো আপনি এখান থেকে দেখে আপনি স্কুলের যদি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি চয়েসে দিতে পারবেন সেইগুলো সিরিয়ালের প্রথম দিকে। তা আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় যে উপকার হয়েছে কিছুটা, তাহলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের সামনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যারা প্রত্যাশিত, আবেদন প্রত্যাশিতরা আছেন, তাদের সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।